Width offered, and he threw his bat at it. Straight.
Wow দর্শক, লংকান লিগ এলপিএলে তামিম ইকবালের বিধ্বংসী 4 ছক্কার ব্যাটিং তাণ্ডব, মাত্র 34 বলে 69 রানে টর্নেডো ঝড়, যা এই তামিমের এমন ব্যাটিং দেখে মুগ্ধ সবাই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজকের ম্যাচে ক্যান্ডে ফ্যালকনসের হয়ে মাঠে নেমেই বিধ্বংসী রূপে 4 ছক্কার বন্যা বসিয়ে প্রতিপক্ষ বলারদেরকে পিটিয়ে আতুছাতু বানিয়ে 36 বলে 69 রানে টর্নেডো ইনিংস খেলে তিনি দেখিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। তিনি বাংলাদেশের ভক্তদেরকে চোখে আঙুল দিয়ে অপমানের যোগ্য জবাবটাই দিলেন। তো দর্শক, এলপিএলে তামিম ইকবালের এমন অনবদ্য ইনিংস দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।